বঙ্গ রাজনীতিতে সততার নজির গড়তে চায় তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আবাসের তালিকায় নাম থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের পদাধিকারীরা বাড়ি ফিরিয়ে দিচ্ছেন। পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনায় এই নিয়ে হাজারো নজির তুলে ধরে অবস্থান স্পষ্ট করছে তৃণমূল নেতৃত্ব। সেই ব্যতিক্রমী নজিরের মাঝে নেতিবাচক উদাহরণ তৈরি করছে রাজ্যের বিজেপির পঞ্চায়েতের প্রতিনিধিরা। অভিযোগ, হরিশ্চন্দ্রপুরের দু নম্বর ব্লকের ইসলামপুর পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান কুন্দন মণ্ডলের চার পরিজনের নামও রয়েছে আবাসের তালিকায়। আর স্বজন পোষণের সেই গুরুতর অভিযোগ ঘিরে তপ্ত মালদার ইসলামপুর। জনরোষের তীব্রতায় ফুটছে শীতের গৌড়বঙ্গ। দাবি আদায় মরিয়া মানুষ ভয় না পেয়েই বিজেপির নেতাদের তীক্ষ্ণ ভাষায় তোপ দাগছেন।
ইসলামপুর অঞ্চলের উপপ্রধান, তার বাড়িতে চারটা নাম, ওর দাদার নাম, ওর নিজের নাম, ওর ভাইগুলোর নাম, তারপরে ওর আত্মীয়গুলোর নাম দেখছি। ওর আত্মীয়দের মধ্যে দেখছি যার বিয়ে হয়নি এখন পর্যন্ত, বাবার নাম, মেয়ের নাম। তারপরে আবার দেখছি একজন অতুল মণ্ডল করে আছে, তাদের ঘনিষ্ঠ, তার বাড়িতে চারটা নাম। আবার দেখছি একজন ওদের আত্মীয়র বাড়িতে স্বামী স্ত্রী দুজনারই নাম আছে। এইগুলো মানে যারা পাওয়ার উপযুক্ত তাদের কারোর নাম নেই, উপযুক্ত নেই পাওয়ার, তাদের সবটার নাম আছে, বাকি নিরীহ লোকগুলোর নামটা আউট করে দিয়েছে।
হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান কুন্দন মণ্ডলের বিরুদ্ধে অভিযোগের বহর বাড়ায় অস্বস্তিতে এই রাজ্যের বিরোধীরা। যারা পরিবারতন্ত্র বা স্বজন পোষণের রাজনীতির বিরুদ্ধে সবসময় মুখর থাকেন, এখন তাদের মুখ পোড়ায় কার্যত মুখ লুকোতে ব্যস্ত জেলা বিজেপির নেতারাও। দুর্নীতি আর বেনিয়মের কাঁটা কতটা বিচ্ছে বিজেপিকে, কতটা অস্বস্তির মুখে ফেলছে ক্ষমতা হাতে পাওয়া পঞ্চায়েতের পদাধিকারীকে, এই নিয়ে বিডিও অফিসে অভিযোগ জানান এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, জনপ্রতিনিধিদের নাম, তাদের আত্মীয়দের নাম তালিকাতে থাকলেও বাদ দেওয়া হয়েছে গ্রামের গরিব মানুষদের নাম। তালিকায় নাম থাকার কথা স্বীকার করে নিয়েছেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। দুর্নীতির পাকে ডুবে থাকা বিজেপির পদাধিকারীদের বিরুদ্ধে প্রশাসন কড়া পদক্ষেপ নিক, দলমত নির্বিশেষে মানুষ এখন এটাই চান। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।